নজর বাবা ঘোরে বেড়ায় সসর মশাইয়া বাজা যে মা মাই জন্ম দেল যে মা মায় জন্ম দেল সেই মায়ের খবর নাই পরের মাকে অম্মা ডাক নিজের মায়ের খবর নাই পরের মাকে আম্মা ডাক নিজের মায়ের খবর নাই। যে ছোট টাকা বড় করল যে মা ছোট তাকা বড় করল এখন তোমে ঘর জামাই পরের মাকে আম্মা নিজের মায়ের খবর নাই। পরের মাকে আম্মা ডাক নিজের মায়ের খবর না ওরা নিজের ভাইকে কেউ চিনে না ওরে নিজের ভাইকে কেউ চিনে না সালা হলো আপন ভাই মা বাবাকে দাই না খেতে থাকে শুধু ঘর জামাই মা বাবাকে দাই না খেতে থাকে সো জামা ঘর জামায় আরে বইয়ের কথাই উঠে বসে বইয়ের কথাই উঠে বসে বৌ যে পরাণ নেজের নিজের বাবা ঘোরে বেড়ায় সশর মশাইয়া বাজান নেজের বাবা ঘোরে বেড়ায় সশর মশাইয়া বাজান নিজের বনের ভাত জুটে নাও নিজের ভাত জুটে না আজব কথা শালিকে নিয়ে কলকাতাতে পার্কে ঘুরতে যাই শালিকে নিয়ে কলকাতার পার্কে ঘুরতে যাই ওরে শালি হলো গলার মালাও ওরে গলার মালা সালার হয় জানের জান নিজের বাবা ঘোরে বেড়াই শ্বশুর সাইয়া বাজান নিজের বাবা ঘোরে বেড়ায় শশুর সাইয়া বাজান ওরে যদি চাও জান্নাত পেতাম সেবা কর মা বাবাকে মা বাবাকে দুঃখ দিলে পরকালে শান্তি নাই পরের মাকে আম্মা ডাক নিজের মায়ের খবর নাই পরের মাকে আম্মা ডাক নিজের মায়ের খবর নাই ওরে নিজের মাকে মা ডাকে না নিজের মাকে মা ডাকে না যান নিজের বাবা ঘোরে বেড়ায় সশর মশাইয়া বাজান ঠিক আছে ভাই হায়াত তোমার